শুরু করছি আজকের কবিতা পাঠ, শেষ ঠিকানা। আজি হৃদয় আকাশ ঘিরে নেমেছে আধার, যৌবন বিভা মনের দম্ভ নেই তো যে আর। সুখ স্বপ্ন বিলাস ব্যসন আত্ম অহমিকা কালের স্রোতে হারিয়ে গেছে সব প্রহেলিকা। আপন ভেবে যাদের তরে সপেছি নিজেকে, বুঝেছি এখন মিথ্যা মায়া সব হলো ফিকে। দুরাশার কালো মেঘে মোর ঢেকেছে নয়ন, বুঝেছি সবই আপেক্ষিক ঐহিক বন্ধন। স্নেহ মায়া প্রেম ভালোবাসা সব অভিনয়, প্রভুর পাদ পদ্মে মোদের শেষের আশ্রয়। নমস্কার।